বিসমিল্লাহির রহমানির রাহিম। শহীদ ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে আপনাদের সামনে একটি ৮ নাম্বার ধানের হলার নিয়ে আসছি। আমরা দক্ষ কারিগর দিয়ে নিজস্ব কোম্পানিতেই এই মেশিনগুলো তৈরি করি। আমাদের এই ৮ নাম্বার ধানের হলার ১৫ হর্স মোটর দিয়ে আপনি চালাতে পারবেন খুব ভালোভাবে। আমাদের এই হলারটি দিয়ে প্রতি ঘন্টায় ১২ থেকে ১৫ মন ধান আপনি ভাঙাইতে পারবেন। আমরা শুধু ধানের হলারই নয়, রাইস মিলের যাবতীয় মেশিনারিজ আমরা তৈরি করি। খুচরা এবং পাইকারি অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সামান্য কিছু অ্যাডভান্স করলে আমরা এই মেশিনগুলো আপনার গন্তব্যে পৌঁছায় দেব। আমরা মূলত কাস্টমারের চাহিদা মতো এই মেশিনারিজ তৈরি করে থাকি। আমাদের মেশিনের সঙ্গে অন্য কোনো মেশিন মিলবে না। আমরা চাকি বডি, চাউল কোটা মেশিন, হ্যামার মেশিন সহ বিভিন্ন ধরনের মেশিনারিজ তৈরি করি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা আমাদের এই মেশিন নিতে ইচ্ছুক, স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন। আমাদের ঠিকানা শহীদ ইঞ্জিনিয়ারিং, পাবনা। আপনি আত্মবিশ্বাসের সঙ্গে আমাদের এই রাইস মিলের মেশিনারিজ নিতে পারেন। শহীদ ইঞ্জিনিয়ারিং একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। কাস্টমারের চাহিদা মতো আমরা এই মেশিনগুলো তৈরি করি। আপনি অরিজিনাল মেশিন কেনার আগে অবশ্যই শহীদ ইঞ্জিনিয়ারিংয়ের লোগো দেখে কিনুন। SBP SBP। ধন্যবাদ।